আপনারা বলেন জিকির করতে রাজি আছেন না নাই? আরো আস্তে কন, জিকির হবে কার? জোরে কন। আমরা জিকির করি কার? জিকিরে খুশি হবে কে? আল্লাহকে যদি খুশি করতে হয় আল্লাহর নামের জিকির করতে হয়, রাসূলুল্লাহকে যদি খুশি করতে হয় রে আব্বা আল্লাহর নবীর শানে দুরূদ পড়তে হয়। এই জন্য কোন কোন কবি কয় জিকিরে আল্লাহ মিলে, দুরুদে রাসূল মিলে, মিলে না নাহি মিলে দেখ না বসে রে গোরহালে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাগরিবের পরে হুজুর কেবলা তালিম দিয়েছেন, এই তালিমের মধ্যে জিকির ছিল, কথা কন ঠিক কিনা? তালিমের মধ্যে জিকির ছিল, তালিমের মধ্যে আল্লাহর নামের দুরূদ ছিল, আল্লাহর নামের জিকির ছিল, দুরূদ ছিল। এই দুইটা সমন্বয় করে যখন হুজুর তালিম দিয়েছেন, আমার বন্ধুরা আমি জানতে চাই আপনাদের কাছে, দরুদ কার আর জিকির কার? জোরে কন। ইলা দিয়ারিল মাহবুব একখানে কিতাব রয়েছে, এই কিতাবের মধ্যে লেখা এসেছে জিকির যদি কোনো ব্যক্তি করে, দরুদ শরীফ যদি কোনো ব্যক্তি পড়ে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যদি নবীর প্রতি দুরূদ পড়া হয় তাহলে আমি আল্লাহর প্রতি জিকির করা হয়ে যায়। আরো জোরে কন। এ বন্ধু, জিকির যদি করা হয়, আমার রাসূলুল্লাহ কয় উম্মত, যেইখানে বসে জিকির করা হয় ওই জিকির করার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আল্লাহর পক্ষ থেকে জিকিরও আদায় হয়ে যায়। সেজন্য আপনাদেরকে আমি বলবো আমাদের জিকির করার দরকার আছে না নাই? আরো জোরে কন, দরুদের দরকার আছে না নাই? তাহলে আমরা সবাই মিলে আগে একটু জিকির করে নেই, মহব্বতের আওয়াজ দিয়ে পড়ি আল্লাহ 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 আল্লাহ, জোরে। কোন নাম জয়রা ডাকলে রে আল্লাহ, কোন নাম জয়রা ডাকলে রে আল্লাহ, খুশি হইব মোর পরে, আমরা কোন নাম জয়রা ডাকবো আল্লাহ তোমারে, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, ও গো দয়াল আল্লাহ রে, ও গো মায়ার আল্লাহ রে, কোন নাম ধইরা ডাকবো আল্লাহ তোমারে, মাশাআল্লাহ। আল্লাহ। আরেকটা মাউথ স্পিকার আছে নি? দেন দেন। একটু বিট।
একটাই কাসেন মূসা গো নবী রে বন্ধু মূসা গো নবী, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একটাই কাসেন মূসা গো নবী, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নমরুদের আগুনে ফেললো আমরা জেনেছি। আয় হায় একটাই হাসেন ইব্রাহিম নবী, আল্লাহ আল্লাহ আল্লাহ। আসো বাবা আসো, জিকির আসো। নমরুদের আগুনে ফেললো আমরা জেনেছি, আল্লাহ আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা গো আল্লাহ, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশু নাহি না পড়াইয়া কন্যা মতহিরা ডাকবো আল্লাহ তোমারে, আল্লাহ আল্লাহ আল্লাহ। অঙ্গ দয়াল আল্লাহ রে গো মায়া আল্লাহ রে, আমরা কোন নাম ধইরা ডাকবো আল্লাহ তোমারে, মাশাআল্লাহ। মুর্শিদ নামে এত গো মায়া, আল্লাহ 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 আল্লাহ। হাবিবুল্লাহ নামের এত মায়া, গাইলে মায়া বলে নাঙ্গা, মুর্শিদ আমায় বানাইলো কাঁসা সোনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। অঙ্গ প্রাণের হাবিবি সঙ্গা তুমি আমায় বানাইলা কাঁসা সোনা। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেম তো গো মায়া রে বাজান তো গো মায়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজে কইতে পারে আমার অন্তর হয় কালা। হায় হায় তোমার প্রেমের মালা গাইতাম তোমার প্রেমের মালা গাইতে পড়িব গলে দিয়ে লোহা রে বা নাইসার কাঞ্চা সোনা। আল্লাহ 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 ও গো আমার হামিদ চাঙ্গা, ও গো আমার হামিদ চাঙ্গা লোহা রে বা নাইসের কাঞ্চা সোনা। আল্লাহ হামিদ চান্দের এত গো মহদু আল্লাহ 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 না খাইছে সে বুঝবে না রে তাহার কি জাদু। ও আল্লাহ তোমার প্রেমে পুইরা আসে গো আল্লাহ, তোমার প্রেমে পইরা আশেক বানাইছে কামসা নাঙ্গা মুর্শিদ আমার হইও গো কান্দাঙ্গা রে। ও গো দয়াল মুর্শিদ ও গো দয়াল হাবিবি সঙ্গা লোহারে বা নাইসের কাংসা সোনা। মাশাআল্লাহ মুর্শিদ আমার এত গোয়া আল্লাহ আল্লাহ মুর্শিদ আমার এত গোয়া আল্লাহ আল্লাহ বিনা দুধে দুই পাতিয়া বাবা উঠাইছে মা কবন। আল্লাহ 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 সেই মা কোন কোন করিলে গো আল্লাহ, সেই মা কোন বাখন করিলে দিলের জানা থাকে নাঙ্গা নৌকা রে বা নাইসের কাংসা সোনা। অঙ্গ আমার হামিদ চাঙ্গাল, অঙ্গ আমার হামিদ চাঙ্গাল লোহারে বা নাইসের কাংসা সোনা। মাশাআল্লাহ আল্লাহ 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 দয়াল নামে এত মধু, দয়াল নামে এত মধু মাশাআল্লাহ আল্লাহ, এই তো আল্লাহ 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 আল্লাহ, তোমার প্রেমে পইরা আমি হইয়াছি জাদু, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার পায়ে জায়গা পাইলে আল্লাহ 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 আল্লাহ, তোমার পায়ে জায়গা পাইলে হইব জাল্লা রহব সঙ্গন দৈব জাল্লাত ওব সঙ্গন না দেখিলে বাসে না গো পৌরঙ্গন। আল্লাহ আল্লাহ ও গো দয়াল হামিদ চাঙ্গার, ও গো বাজার হামিদ চাঙ্গার, লোহারে বা নাই সোরে কাংসা শো। আল্লাহ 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 আল্লাহ।